আমাদের মিটু হাতে নিয়ে মন্ডল খাইতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর Mitu, very good, very good, very good. ভাইয়া ভাইয়া তামিমের কাছে, তামিমের কাছে। আয় হায়, ফালাইয়া দিছ মিটু। আরেকটা নাও, আরেকটা মন্ডল নাও মিটু। অ্যাঞ্জেল, আরেকটা মন্ডল নাও মিটু। আসো আসো, আরেকটা মন্ডল নাও। ওই যে অ্যাঞ্জেল নামি আসে, অ্যাঞ্জেল নিবে। শক্ত করে ধরো, শক্ত করে ধরো। হুকি কই রে হুকি? কি তো কিসের জন্য? Wow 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 wow, very very good, very very good. Me Angel আর একটা মন্ডল নিয়ে উঠছে, ওই দেখো। এই মিটু, তুমি নিতে পারো না অ্যাঞ্জেলের কাছ থেকে, তুমি নাও, তুমি দুষ্টু মিটু। পড়ে গেছে, আবার উঠাও, আবার উঠাও। এই অ্যাঞ্জেল, আবার উঠাও। এ পাশে দি যাও, এই পাশে দি। মিটু, মিটু শোনা, মন্ডল নিতে আসো। মিটু মন্ডল নেও। অ্যাঞ্জেল হাতে নেও, শক্ত করে হাতে ধরো। মন্ডল খেয়ে খুব খুশি, মন্ডল খেয়ে খুব খুশি।
সবচাইতে মি অ্যাঞ্জেলের বুদ্ধি ভালো।